স্বাধীনতার 53 বছর পরে আমরা বলেছি, বাইরে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নাই। আমরা সকলের সাথে বন্ধুত্বের সম্পর্ক রাখতে চাই। কারণ দাসত্ব দালালি করার জন্য বাংলাদেশের স্বাধীনতার অভ্যুদয়, স্বাধীনতার সূর্যের অভ্যুদয় হয় নাই। শহীদের রক্তের বিনিময়ে 2 লক্ষ মা বোনের ইজ্জতের সম্ভ্রমের যে হানি ঘটেছিল, লক্ষ লক্ষ মানুষের বাড়িঘরকে পুড়িয়ে দেওয়া হয়েছিল, বাংলাদেশকে একটি বধ্যভূমি বানিয়ে বাংলাদেশের কবর রচনা করার যে আক্রমণ ছিল, তার বিরুদ্ধে বাংলাদেশের মুক্তিকামী জনতা, মহান স্বাধীনতার ঘোষক, মহান বাংলাদেশি জাতীয়তাবাদের প্রবক্তা, আফ্রো এশিয়া, ল্যাটিন আমেরিকার কোটি কোটি মানুষের কণ্ঠস্বর শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা এবং সম্মুখ লড়াইয়ের মধ্য দিয়ে ছাত্র জনতার সেনাবাহিনী, ইপিআর, বিডিআর সহ পুলিশ বাহিনী সহ সকলের সম্মিলিত যুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীন বাংলাদেশের মানচিত্র পেয়েছি লাল সবুজের রক্তিম পতাকা। স্বাধীনতার 53 বছর পরে আমরা বলেছি, বাইরে আমাদের বন্ধু আছে, কোনো প্রভু নাই। আমরা সকলের সাথে বন্ধুত্বের সম্পর্ক রাখতে চাই। কারণ দাসত্ব দালালি করার জন্য বাংলাদেশের স্বাধীনতার অভ্যুদয়, স্বাধীনতার সূর্যের অভ্যুদয় হয় নাই। এই আগস্ট বিপ্লবের, বৈষম্য বিরোধী বিপ্লবের ছাত্র নেতাদের চেতনাও কিন্তু তাই। স্বাধীন সার্বভৌম বাংলাদেশকে আবার নতুন করে স্বাধীনতার যে জাগরণ তৈরি হয়েছে, সেই প্রেক্ষাপটে নতুন বাংলাদেশের অগ্রযাত্রা শুরু হয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা অত্যন্ত দুঃখের সহিত লক্ষ্য করেছি, বাংলাদেশের একটি দল যারা স্বাধীনতা সার্বভৌমত্বকে ভুলুণ্ঠিত করে, পার্শ্ববর্তী দেশের করদ রাজ্যে পরিণত করে, লেন্দুপ দর্জির মতো আচরণ করে একজন হামিদ কারজাই সাজতে গিয়েছিল। তাদের আনুগত্য, তাদের বন্ধুত্ব বাংলাদেশের জনগণের সাথে নয়, বাংলাদেশের মানুষের সাথে নয়, তাদের আনুগত্য পার্শ্ববর্তী দেশের সাথে। এবং তাদের আঙুল ফেলনে তারা বাংলাদেশকে তাদের করদ রাজ্যে পরিণত করার জন্য বিভিন্ন মিশন এবং মিশন বাস্তবায়ন করেছে। বাংলাদেশের ছাত্র জনতা তাদেরকে এই অন্যায় অপকর্ম করতে আর এক মিনিটও বরদাস্ত করতে পারে নাই বিধায় এই জুলাই আগস্টে বাংলাদেশের ছাত্র জনতা আবার নতুন করে নতুন বিপ্লবের সূচনা করেছে। একটি দলের প্রধান, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ ফেসিবাদ হায়না খুশি হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে। লজ্জা হওয়া উচিত একটি দলের প্রধান দেশের যিনি নিজেকে স্বঘোষিত প্রধানমন্ত্রী দাবি করেছেন, উনি পাসপোর্ট ভিসা দ্বারাই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। উনি বিদেশের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করে বাংলাদেশকে একটি প্রশ্নবিদ্ধ জায়গায় নিতে চাচ্ছে। যে সুতার নাটাই বাংলাদেশের মাটিতে থাকবে না, বাইরে থাকবে, সেই সুতার টান বাংলাদেশে আমরা ছিন্ন ভিন্ন করে দেব। যে ঘুড়ির নাটাই পার্শ্ববর্তী দেশে থাকবে, সেই ঘুড়িকে আমরা বাংলার আকাশে আর কখনো উঠতে দিতে পারি না। বন্ধুরা, মানুষ কিন্তু আর জমিদারি প্রথায় রাজনীতি পছন্দ করেন না, মানুষ কিন্তু জুলুম নির্যাতন চাঁদাবাজি পছন্দ করেন না। মানুষ চায় কারা তাদের পাশে আছেন, তাদের সুখ দুঃখে তাদের সাথে থেকে তাদের সাথী হতে পারে। আমরা সেই লক্ষ্যে আমাদের কর্মকাণ্ডকে পরিচালনা করতে চাই।